নমস্কার, আমি ঝন্টু মণ্ডল, Only Local চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের বিষয়বস্তু থাকবে যে প্রতিদিন যে অ্যাপ্লাই যে হচ্ছে, এত সঙ্গে অ্যাপ্লাই হচ্ছে, তার আদৌ IB verification হচ্ছে কিনা এবং IB verification অ্যাকচুয়াল কেমন হচ্ছে, অর্থাৎ IB verification সম্পর্কে আজকে এই ভিডিও থাকবে। দেখুন, IB verification মুখোমুখি আমি কখনো হইনি, না আমার হওয়ার প্রয়োজনও হয়নি, আমি সি অ্যাপ্লাই করিনি বা করতে হবে না আমার। কিন্তু যারা করেছে বিপুল সংখ্যক মানুষ, আমার পরিচিতি বহু মানুষজন আছেন যারা আমাকে ফোন করে বিভিন্ন তথ্য দিয়ে থাকা কেমন ভেরিফিকেশন হয়েছে, তার বেসিসে এই আজকে অনেকের যে বিভিন্ন তথ্য দিয়েছে সকলে একটা মিক্স করে মোটামুটি তার সারসংক্ষেপটা আপনাদের তুলে ধরছি। দেখুন, IB verification আপনার হবেই, অ্যাপ্লাই করবেন, ফরওয়ার্ড হয়ে যাবে আপনার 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 মেলটা ফরওয়ার্ড হয়ে যাবে বা আপনার অ্যাপ্লিকেশনটা সেন্সাস ডিপার্টমেন্টে ফরওয়ার্ড হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আপনার যেটা হবে একটা IB verification, state IB নয়, এগুলো সেন্ট্রাল IB একটা ভেরিফিকেশন হয়। তবে সেন্ট্রাল স্টেটের মধ্যে যদি কোনো সংযোগ আছে কিনা আমি জানি না এই সার্টিফিকেট সম্পর্কে, সেন্ট্রাল আর স্টেট এই IB verification সম্পর্কে কোনো সংযোগ আছে কিনা আমি জানি না, হতেও পারে নাও হতে পারে, কিন্তু তার ভেরিফিকেশন হচ্ছে। এখন প্রশ্ন, আগে যদি কারোর বাড়িতে যদি নাই যায়, অনেকে এরকম প্রশ্ন করতে পারেন যে আমার বাড়িতে আমি সার্টিফিকেট পেয়ে গেছি কিন্তু IB verification হয়নি, তাহলে মিথ্যা কথা বলছেন। দেখুন, IB verification report না হওয়া পর্যন্ত সার্টিফিকেটের দিকে এগোবে না, তাহলে রিপোর্ট তৈরি করতে হবে। তাহলে রিপোর্ট তৈরি করতে হলে তাদের স্পটে যেতে হবে বা নাও যেতে পারেন, কাজের চাপে হয়তো অনেকে কী করেন, হতে পারে যে ওনার যে টিম রয়েছে কাউকে পাঠালেন, দেখে চলে আসলেন, কাউকে জিজ্ঞাসা করলেন না, কিচ্ছু করলেন না, লোকাল সোর্স কাজে লাগিয়ে ওই ব্যক্তি সম্পর্কে তথ্য নিয়ে ওনারা রিপোর্ট লিখে দিলেন, এমন হতে পারে। সাধারণত আপনারা যারা সিএতে অ্যাপ্লাই করুন বা ডিএলসিতে যান, যাওয়ার পরে দুটো কপি নিয়ে যেতে হয়, একটা ডিএলসিতে থাকে আর একটা IB ডিপার্টমেন্ট নিয়ে নেয়, যে আনসাইন একটা কপি বা উইদাউট সাইন একটা কপি নিয়ে নেয়। ওইটা নিয়ে আইবির লোক প্রথমে বাড়িতে পৌঁছায়। ধরুন আমি আমি উত্তর চব্বিশ পরগনা দিয়ে আমি বলছি, তাহলে বুঝতে আপনার সুবিধা হবে। ধরুন উত্তর চব্বিশ পরগনা কারো হিয়ারিং হলো, বাড়ি উত্তর চব্বিশ পরগনা ঠাকুরনগর, সবাই পরিচিতি, বহু লোক পরিচিতি, তাই ঠাকুরনগর দিয়ে উদাহরণ দিলাম। উত্তর চব্বিশ পরগনা ঠাকুরনগরের কাছে IB verification হবে। এখন খুব দ্রুত ভেরিফিকেশন হচ্ছে, অ্যাপ্লিকেশনের তিন চার দিন মানে অ্যাপ্লিকেশন ফরওয়ার্ড হওয়ার পরে আগে বলে রাখি, অ্যাপ্লিকেশন করলেই IB verification হয় না, অ্যাপ্লিকেশন ফরওয়ার্ড হওয়ার পরে IB ভেরিফিকেশনটা হয়। তাহলে এখন ফরওয়ার্ড হয়ে যাওয়ার খুব দ্রুত তিন চার দিন পাঁচ দিনের মধ্যে ভেরিফিকেশন হয়ে যাচ্ছে। গিয়ে আমি বিভিন্ন জেলার IB যে ভেরিফিকেশন হচ্ছে তার মোটামুটি জিনিস তুলে ধরছি। গিয়ে ফার্স্ট একদম Local হয়তো কাছাকাছি গিয়ে বা একটু আগে গিয়ে ফোন করে আমরা সি অফিস থেকে এসেছি, সি অফিস থেকে এসেছি, আমরা বাড়িটা দেখবো। বা অনেকে বলতে পারে যে আমরা IB থেকে এসেছি সিএ রিলেটেড প্রশ্ন জিজ্ঞাসা করতে। প্রথমে ওনার যে ফর্মটা নিয়ে এসে ফর্মটা খুঁটি খুঁটি দেখে যে বাড়িতে কজন আছে, কে কে আছে, জিজ্ঞাসা করে একই প্রশ্ন, কবে এসছেন, কেন এসছেন, আপনার কি পাসপোর্ট আছে, জিজ্ঞাসা করতে পারে। আপনি যদি লুকিয়ে ফেলেন কারোর বুদ্ধি শুনে যে আমার পাসপোর্ট আছে আমি সাপ্রেস করে যাব, ওটা হবে জীবনের বড় ভুল। আর কি ভুল হবে সেটা আপনার সার্টিফিকেট বেরিয়ে যাওয়ার পরে আমি ঝন্টু মণ্ডল আমাকেই ফোন করে বলবেন, দাদা আপনি ঠিক বলেছিলেন, যদি আপনি মানুষ হন। কেন এই সার্টিফিকেট সম্বন্ধে বহু অমানুষ মানুষ সেজে মানুষকে মিসগাইড করছে। কি বললাম? বহু অমানুষ ভালো মানুষ সেজে একটা শ্রেণীকে মিসগাইড করছে, বিভিন্ন ভুল তথ্য দিচ্ছে। হয়তো তাদের বহু সার্টিফিকেট হয়ে যেতে পারে বা নাও হতে পারে, কিন্তু খবর আছে বা প্রমাণও আছে অমানুষ মানুষ সেজে কিছু লোক মিসগাইড করছে, সেটা আপনারা উপলব্ধি করতে পারেন ফিউচারে। আমি শুধু একটু বলবো, এই বাজারে এখন একটা রমরমা বাজার চলছে সিএ, এক ধরনের <clears throat> মানুষ তো লেগে গেছে যে এটাকে চক্রান্ত কিভাবে ভুল করা যায় বা অনেকে অ্যাপ্লিকেশন করে ভুল তথ্য দেওয়া যায়, তারা তাতে মজা পায়, কিন্তু আসল মানুষের যন্ত্রণা হয়, মানুষ বড় বিপদে আছে, সেই মানুষগুলো আসলে সাহায্য করছে না। তা ওই যে তথ্য পাসপোর্ট সংক্রান্ত যদি জিজ্ঞাসা করে, হ্যাঁ বলবেন আমার পাসপোর্ট আছে। আপনি কি বিদেশে গিয়েছিলেন এর মধ্যে? যদি গিয়ে থাকেন হ্যাঁ বলবেন, কারণ জেনে রাখে সেন্সাস ডিপার্টমেন্ট, পাসপোর্ট ডিপার্টমেন্ট একই ডিপার্টমেন্ট, আপনাদের কিন্তু ডেটাটা কিন্তু সম্পূর্ণ ওরা পেয়ে যাবে। আপনি ভুল বললে কিন্তু ওনারা আপনার তখন কিন্তু রিপোর্ট যদি খারাপ হয় আপনার কিন্তু সার্টিফিকেট ক্যান্সেল হয়ে যেতে পারে। তাই ভুল কিছু করবেন না। যারা IB-র লোকজন এসছে, বাড়িতে কে আছে, আপনারা কেন এসছেন, কবে এসছেন, পড়াশোনা কে কতদূর করেছেন, ডকুমেন্টসগুলো একটু অরিজিনাল দেখি, যা যা প্রশ্ন করার সবই মোটামুটি। শরীর ভালো নেই, প্রশ্ন ভিডিও করতে করতে বলছে শরীর ভালো নেই, একটু মাঝে মাঝে অসুস্থ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনাদের এই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করবে এবং এটা বিভিন্ন লোকের তথ্য নিয়ে আপনাদের বলা। ধরুন এবার প্রশ্ন, আপনি IB কাজ করেন মুম্বাইতে, চাকরি করেন, মুম্বাইতে চাকরি করেন, আপনি ভেরিফিকেশন হয়ে মুম্বাই চলে গেছেন, এবার IB verification মানে দশ দিন পরে এসছে, আপনাকে পেলো না, কী হবে?
দেখুন, আপনাকে না পেলেও আপনার বাড়ির লোক যেন সঙ্গে থাকে এবং ডেটাগুলো অন্তত তুলে ধরে, এবং হয়তো এমনও হতে পারে আপনার সইটা বাড়ির লোক করে দিল বা অন বিহাবে বাড়ির লোক করে দিল আপনার বিহাবে, বা আপনার মতো করে সই করে দিলেও দিতে পারে, এটা আমি নিজে থেকেই বলছি, হতে পারে। কিন্তু আপনি বাইরে চলে গেছেন তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু যে অ্যাড্রেস দিয়েছেন সেই অ্যাড্রেসে লোক থাকে, যেন খালি মাঠ না পড়ে থাকে। আপনারা বহু লোক বুদ্ধি দিচ্ছে একটা ডকুমেন্টস থাকলে, আমি খবর পাচ্ছি শুনছি যে একটা ডকুমেন্টস থাকলে হয়, মাঠে ঘাটে একটা জমি আছে, সেই জমির ডকুমেন্টস দিয়ে আমি অ্যাপ্লাই করে দিলাম, হবে না। আপনি যে ডকুমেন্টস দিয়ে অ্যাপ্লাই করবেন, মানে যে অ্যাড্রেস লিখবেন সেই অ্যাড্রেসে I B verification যাবে, গিয়ে দেখবে আসল ব্যক্তিটা আছে কিনা, লুকানোর জায়গা নেই। আপনি যদি মহারাষ্ট্র থাকেন, পুরো ফ্যামিলি নিয়ে থাকতেই পারে, এখানে আপনার বাড়িঘর আছে, মা বাবা ভাই বোন কেউ না কেউ আছে, আপনি মহারাষ্ট্রে থাকেন, কর্মসূত্রে থাকেন, হয়তো সেখানে আধার ভোটার আপনার বানানো হয়ে গেছে, কিন্তু এখানে আপনার বাড়ি আছে, আপনি এখানকার সন্ধান সন্তান, সেটা হতে পারে যে বাড়ির লোক বলে দিল কর্মসূত্রে ওখানে আছে, কাজের জন্য গেছে, আসলে সে যে ডকুমেন্টস জমা দিয়েছে সেগুলো কিন্তু সব বাংলার মাটির বাংলার ডকুমেন্টস। সেক্ষেত্রে কিন্তু সমস্যা হওয়ার কথা নয় বা হচ্ছে না বলে আমার দু একটা খবর এই মুম্বাই বললাম, এরকম উদাহরণ আমি জাস্ট বলছি। এই ধরনের উদাহরণ ঘটেছে বলেই বলতে পারছি যে আপনি কাজে চলে গেছেন, I B verification এসছে, তাতে কিন্তু অ্যালাউ হয়ে গেছে। কিন্তু আপনি পাসপোর্ট আছে লুকিয়ে বলবেন হ্যাঁ পাসপোর্ট নেই, আপনি কিন্তু বড় বিপদে পড়বেন। এই কথাগুলো বলছি কারণ আগেই বলেছি, সার্টিফিকেট যদি না গভর্নমেন্ট ঢালাও দেয়, ঢালাও মানে যা অ্যাপ্লিকেশন করবে সব, যদি না সেটা করে, ঢালাও যা যদি না করে, যদি এখনকার নিয়মে করে, কিন্তু আপনি সার্টিফিকেট পাবেন না। আপনি যেখান থেকে ফর্ম ফিল আপ করে থাকেন, যেভাবে করে থাকেন, ডকুমেন্ট সঠিক ঠিকঠাক, আর এগুলো যদি মেনটেন না করেন, বহু ভালো কাজ করছে বিভিন্ন জায়গায় খবর পাচ্ছি, বিভিন্ন জায়গায় খবর পাচ্ছি, বহু ভালো কাজ হচ্ছে, ভালো কাজের গুণ সবসময় থাকে, ভালো হবে। তা এই আইবি ভেরিফিকেশনটাকে কেউ এড়িয়ে যাবেন না, হলে আপনার সত্যি কথা বলবে। ওনাদের রিপোর্টের উপরে আপনার সার্টিফিকেট দাঁড়িয়েছে। আবার বলছি, বেশ কিছু সার্টিফিকেট যেহেতু মেল চলে এসেছেন, অ্যাপ্রুভাল মেল চলে এসেছেন, কাজ খুব দ্রুত হচ্ছে। আমার জানা আছে বারাসাতে হিয়ারিং উনিশ তারিখে হয়েছে, একুশ তারিখে ডিআইবি হয়ে গেছে, আমার জানা আছে এটা। হাওড়ায় উনিশ তারিখে হয় হিয়ারিং হয়েছে, উনিশ তারিখেই ডিআইবি হয়েছে। হাওড়ায় উনিশ তারিখে হিয়ারিং হয়েছে, একুশ তারিখ না বাইশ তারিখেই আইবি হয়ে গেছে। এগুলো আমার জানা আছে, খবর আছে যে বালুরঘাটে হিয়ারিং হলো, পরে আইবি হয়ে গেছে। এগুলো জানা আছে বলে কিন্তু আপনাদের আমি বলতে পারছি। বহু মানুষ, আপনারা দর্শকরা তথ্যগুলো তুলে ধরেন আমার কাছে, সেগুলোই শেয়ার করি। তবে বারবার বারবার বলি, আমার জানা মতে আমার তথ্যের মধ্যে একটা বেকার তথ্য নেই, মিথ্যা নেই, যে আমার বিশেষ পুরস্কার গ্রহণ করার জন্য আমাকে বানিয়ে বানিয়ে বিভিন্ন জায়গায় মিথ্যা বলতে হবে। এক শ্রেণীর মানুষই মিথ্যা বলছে, খপ্পরে না পড়ে আপনারা একটু জেনে শুনে ক্রস ভেরিফিকেশান করুন, দরকার পড়লে ক্রস ভেরিফিকেশান করুন। আমার ভিডিও দেখেন, আরেক জায়গায় যান, অন্য জায়গায় যান, একটু ক্রস ভেরিফিকেশান যদি খুব মনে হয় তাহলে করবেন। এটুকু বলে এই আইবি ভেরিফিকেশানের টুকিটাকি সম্পর্কে বলে সকলকে প্রণাম জানিয়ে আমার এই ছোট্ট ভিডিও শেষ করছি। ভালো থাকবেন।